14 মডেল গাড়ি, এসি থেকে শুরু করে সব কমপ্লিট।
মডেল গাড়ি, সব একদম ফুল ডকুমেন্টস আপডেট।
14 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 624 সিসি পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,45,000 টাকা। 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশন। প্রত্যেকটা হ্যান্ডেল আপনার নিকেল পাবেন এবং original seat cover, original wooden panel গুলো গাড়ির সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম বাইকের দামে সেরা একটা জিপ গাড়ি, 2015 মডেলের সুজুকি ওয়াগনার VXI।
BD কার পয়েন্টে আজকে আপনাদের জন্য থাকছে বাইকের দামে এসি ওকে, পেপার আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে এরকমের গাড়ি। কি ভাই, সত্য নাকি?
জি অবশ্যই সত্য। আবার মডেল হবে 2014, 14 মডেল গাড়ি, এসি থেকে শুরু করে সব কমপ্লিট ইনশাল্লাহ।
14 মডেল গাড়ি, সব কমপ্লিট। মানে আপনার দুই চাকা চালাতে হবে না এই ঝড় বৃষ্টির মধ্যে, এই গরমের মধ্যে। এসি দিবেন, আবার ঝড় বৃষ্টি হলে পানির মানে আটকানোর জন্য ছাদের মতো কাজ করবে, যে কোনো জায়গায় নর্মালি যাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, বিডি কার পয়েন্টে।
তো গাড়িগুলো কোথায় থাকবে? বিডি কার পয়েন্টে। আমরা আসি আজকে ভাইয়ের সাথে ইনশাল্লাহ, জাভেদ ভাইয়ের সাথে গাড়িগুলো দেখাবো। তার আগে ছোট্ট করে ঠিকানাটা একটু জানতে চাই।
আমার ঠিকানা হচ্ছে BD car point, Dhaka Mohammadpur, Dhaka উদ্যান বেড়িবাঁধের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর আমাদের শোরুমে প্রায় সবসময় 40টির উপরে গাড়ি কালেকশন থাকে ইনশাল্লাহ।
আজকে তো অলমোস্ট 45-এর মতো গাড়ি আছে।
হ্যাঁ, 45টি গাড়ি আছে। আর আজকে আমরা সব গাড়ি তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
জি
আমরা আজকের পর্বে যে গাড়িগুলো দেখাবো এইগুলো, জি, এটার সর্বপ্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার 2014-র মডেল।
জি,
2014-র মডেলের একদম ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু জাস্ট আনা হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু করা হয় নাই। আর এই গাড়িটা আপনারা সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 624 সিসি।
একদম ফুল ডকুমেন্টস আপডেট।
এটা কিনা আপনি পার লিটারে 30 কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা সাইডে একদম অরিজিনাল অবস্থায় 100% তেলে চালিত একটা গাড়ি, কোনো প্রকার কোনো কাজ নেই ইনশাল্লাহ। আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,45,000 টাকা, 3,45,000।
3,45,000, এর মধ্যে সবকিছু ওকে পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবকিছু কমপ্লিট, শুধু মালিকানা টাকা আলাদা।
জি,
এরপর হচ্ছে একদম ইতিহাসের সেরা দুইটা গাড়ি। এই যে সামনে যে দুইটা গাড়ি দেখতেছেন, দুইটা গাড়ি কিন্তু মডেলের সাথে কন্ডিশনের কোনো মিল নেই। প্রথমে যে গাড়ি দেখাবো এটা হচ্ছে টয়োটা করোলা এক্স অ্যাসিস্টা, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশন অটো। এই গাড়িটা একটা জিনিস আপনি দেখলে অবাক হবেন, এখন পর্যন্ত গাড়িটাতে 1 ইঞ্চি কেউ খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট দেখাইতে পারবে না। শুধু ভিডিওতে বল, হ্যাঁ, শুধু ভিডিওতে বলা না, আপনি সরাসরি গাড়ির কন্ডিশন মিলে তারপর দেখবেন একদম 100% রেডি টু ড্রাইভ কন্ডিশন।
মানে ভিতরে বাইরে মিলে সব অরিজিনাল।
আপনার প্রথমে বলছি যে মডেলের সাথে কোনো মিল নেই কন্ডিশনের, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,85,000 টাকা। এরপরে টয়োটা 110 এসি ভিন্টেজ, এটা কিন্তু শুধু এসি ভিন্টেজ না, এটা হচ্ছে রিভারি। রিভারি কিভাবে বুঝবেন, যে দেখেন সিটে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে রিভারি সেলুন। প্রত্যেকটা হ্যান্ডেল আপনার নিকেল পাবেন এবং original seat cover, original wooden panel গুলো গাড়ির সাথে পেয়ে যাবেন। 1500 সিসি, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, আপনার পাল কালারের গাড়ি, একদম নতুন, জুন মাস, আপনার 2026 সালের জুন থেকে শুরু করে 2027 সালের ফেব্রুয়ারি, ফুল পেপার কমপ্লিট করা, এক টাকারও কোনো কাজ নাই। তারপর শোরুমে আসবেন, লাখ টাকার কাজ থাকলে আমরা করে দিব ইনশাল্লাহ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,80,000 টাকা। তারপর সরাসরি আসার পরে দামাদামি সুযোগ রয়েছে।
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একদম বাইকের দামে সেরা একটা জিপ গাড়ি, 2015 মডেলের সুজুকি ওয়াগনার VXI, 15 model, 15 registration, all auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাইরে বেজ কালার, বাইরে ব্রোঞ্জ কালার এবং ভিতরে বেজ কালার, অল অপশন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনার নতুন আপডেট পাবেন। তেলের গাড়ি, দাম রয়েছে মাত্র 6,40,000 টাকা। এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টাকা ইনকামের সর্বসেরা একটা গাড়ি, কারণ আপনি এই গাড়িটার মতো বাংলাদেশে অন্য কোনো গাড়ি আপনি পাবলিক ইউজ বা সার্ভিসের জন্য আপনি অতটা ভালো পারফরমেন্স পাবেন না। আর সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলোর ভিতরে এই গাড়িটা একটা বাংলাদেশের। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা গাড়িটার দাম রয়েছে মাত্র 12,95,000 টাকা।
গাড়ি কিন্তু আরো আছে, বাট এই গাড়িগুলো যদি হারিয়ে ফেলতে না চান শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে।
জি
ভিডিও হারাতে না চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জি।
জি ভাই,
এরপরে খুবই কিউট, অল্প প্রাইসের ভিতরে খুবই কিউট একটা প্রাইভেট কার, এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার, 2011 মডেল, স্টাইলিশ রিম লাগানো আছে, টুইন কালার, ছাদে ব্ল্যাক, বডিতে রেড কালার, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি, অল অপশন, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ একটা ইউনিট, এলপিজি কনভার্সন করা। এই চমৎকার গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,90,000 টাকা। এরপর হচ্ছে অল্প প্রাইসের সেরা 1500 সিসির টাকা ইনকামের গাড়ি, টয়োটা কোর্সা, 96 এর মডেল, 1500 সিসি, অরিজিনাল 1500, 96 মডেল, 2003-এর registration, 1500 CC, all option auto, 60 litre CNG conversion করা রয়েছে, একদম ফ্রেশ ইউনিট, প্রত্যেকটা টায়ার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম fresh, ready to drive condition পেয়ে যাচ্ছেন। নতুন পেপার আপডেট করা পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,40,000 টাকা। এরপর Toyota Succeed UL, Toyota Succeed UL 2012 model, 18-তে registration, 1500 CC, all option auto, আপনার এলপিজি কনভার্সন করা রয়েছে। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে original, ready to drive condition, নতুন পেপারস করা, আপনার একদম ফুল নতুন পেপারস আপডেট পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,45,000 টাকা। এরপর হচ্ছে টয়োটা বাচ্চা নোয়া, টয়োটা বাচ্চা নোয়া, এটা হচ্ছে আপনার 2011 মডেল, যেটাকে লাইটেস্ট, এটার মেইন নাম হচ্ছে লাইটেস্ট নোয়া, যেটা বাংলাদেশের সবাই বাচ্চা নোয়া হিসেবে পরিচিত। 2011 মডেল, 17-তে registration, 1500 CC, all option auto, 60 litre CNG conversion করা হয়েছে।
এটা কত দাম?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা। এরপরে একদম কম প্রাইসে টয়োটা ভিটস গাড়ি, নিউ শেপের গাড়ি, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, অকটেন ড্রিভেন একটা গাড়ি, নিউ শেপের গাড়ি। আর এই চমৎকার গাড়িটা কিন্তু আমাদের বিডি কার পয়েন্ট আপনারা পেয়ে যাবেন নতুন পেপারস কমপ্লিট করা। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,40,000 টাকা।
সো দর্শক, একে একে কিন্তু এই পাশের সবগুলো গাড়ি দেখে নিলাম, বাকি গাড়িগুলো আলাদা ভিডিও আছে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নেবেন। বিডি কার পয়েন্টের ঠিকানাটা জানবো। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি শেয়ার করে না রাখেন পরে কিন্তু হারিয়ে যেতে পারে, নাও খুঁজে পেতে পারেন এই গাড়িগুলোর সন্ধান। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার প্রোফাইলে দিতে পারেন, বন্ধু বান্ধবদের প্রোফাইলেও দিতে পারেন।
আর আরেকটা বিষয় বলি, কেউ যদি সেকেন্ড হ্যান্ড কার খুঁজছেন, বাজেট আপনার 1 থেকে 10 লাখের ভিতরে, আমাদের শোরুমে অবশ্যই আপনি ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার মনের মতো একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে 5টা 10টা না, প্রায় 30-40টা গাড়ি সবসময় থাকে, তো একটা না একটা পছন্দ হবেই আর কি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, ঠিকানাটা একবার জানতে চাই।
তো ভালো থাকবেন। হ্যাঁ, ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে বিডি কার পয়েন্ট আমাদের শোরুম।
তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।